আসসালামু আলাইকুম, আমি সাইদ। আমি পড়াশোনা করছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজে, এবং এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির প্রযুক্তি ইউনিটের অন্তর্ভুক্ত একটা পাবলিক ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাস। তো আমি এতক্ষণ যেই পাবলিক ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাসের কথা বলতেছিলাম, ওইরকমই একটা পাবলিক ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাস হচ্ছে ম্যাক কিংবা ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ। তো আমার মনে হয় এখন ছোট করে এই পাবলিক ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাসগুলো সম্পর্কে আমার একটু পরিচয় দেওয়া উচিত, তাই না? তো আমি যদি একদম সহজ করে বলি, বুয়েট, রুয়েট, চুয়েট, তারপর হচ্ছে কুয়েট, এগুলা শুরুতে ছিল হচ্ছে বুয়েট ছিল আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজ, রুয়েট ছিল রাজশাহী ইঞ্জিনিয়ারিং কলেজ, চুয়েট ছিল চিটাগং ইঞ্জিনিয়ারিং কলেজ, কুয়েট ছিল খুলনা ইঞ্জিনিয়ারিং কলেজ। অ্যান্ড এগুলা রুয়েট ছিল, এটা রাজশাহী ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল রাজশাহী ইউনিভার্সিটির আন্ডারে, চিটাগং ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল চিটাগং ইউনিভার্সিটির আন্ডারে, খুলনা ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল খুলনা ইউনিভার্সিটির আন্ডারে। তো এগুলার যখন একটু বয়সটা বাড়ে, যখন একটু ম্যাচিউর হয়, এগুলার গ্র্যাজুয়েটসরা যখন বিভিন্ন জায়গাতে ছড়াই ছিটায় যায়, যখন মোটামুটি এগুলো পরিচিত হয়, তখন এগুলাকে ইউনিভার্সিটিতে কনভার্ট করা হয়। সিমিলারলি বর্তমানে MAC Mymensingh engineering college, FAC Faridpur engineering college, BAC Barishal engineering college, এরকম তিনটা ইঞ্জিনিয়ারিং কলেজ নতুন, যেগুলোর বয়স অ্যাভারেজে 10 বছর প্লাস, নতুন প্রতিষ্ঠিত হয়েছে। এবং যেহেতু এগুলা তুলনামূলকভাবে নতুন, এগুলাকে আলাদা ইউনিভার্সিটি হিসেবে দেওয়া হইলে প্রপারলি হয়তো অপারেট করতে পারবে না, সেই জন্য এই তিনটাকে পরিচালনা করা হচ্ছে একাডেমিক কার্যক্রম ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে, ঢাকা ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির আন্ডারে। এন্ড এটাকে আলাদা করে বলা হয় হচ্ছে DU Technology Unit. এবং এইখানে এক্স্যাক্টলি যেই ডিগ্রিটা অফার করা হয়, আমি যদি এখানে লিখি বিএসসি ইঞ্জিনিয়ারিং, এক্স্যাক্টলি সেম ডিগ্রিটাই এই তিনটা ক্যাম্পাস থেকে Dhaka university faculty of engineering and technology offer করে। ওকে, তার মানে হচ্ছে এই তিনটা পাবলিক ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাস যেহেতু ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে আসে, এই জন্য একটা ইউনিভার্সিটির ছোট অংশকে কলেজ বলা হয়। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা কনভেনশন। যেমন তুমি যদি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যাও, ওখানকার এক একটা সেগমেন্টকে এক একটা কলেজ বলে। অথবা আমি যদি হার্ভার্ডের কথা বলি, হার্ভার্ডের এক একটা সেকশনকে এক একটা স্কুল বলে, যেমন Harvard business school, then Harvard Kennedy school, এরকম। আর ইংল্যান্ডে হচ্ছে যেমন অক্সফোর্ডের এক একটা অংশকে, যেমন ব্যালিয়ল কলেজ নামে একটা কলেজ আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি HSC পড়ার কলেজ না। ইন্টারন্যাশনাল কনভেনশন অনুযায়ী কলেজ বলতে অ্যাকচুয়ালি ইউনিভার্সিটিকে বোঝায়। আর আমরা বাংলাদেশে যেটাকে কলেজ বলি HSC, এটাকে অ্যাকচুয়ালি হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন অনুযায়ী হাই স্কুল বলে। সো এগুলা বেসিক্যালি ইউনিভার্সিটি স্ট্রাকচারের একটা জিনিস। সো কলেজ শুনে ভাবার কোনো সুযোগ নাই যে এগুলো হচ্ছে HSC কিংবা ইন্টারমিডিয়েট কলেজ। তো এখানে আমি ছোট করে বললাম এই ক্যাম্পাসগুলো অ্যাকচুয়ালি কি। এখন তোমরা যদি কেউ বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েটে যদি কোনো কারণে তোমাদের ইঞ্জিনিয়ারিং পড়ার যে অ্যাসপিরেশন ছিল, চান্স না পাওয়ার কারণে যদি এটা নষ্ট হয়ে থাকে, সেই ক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, এগুলো যেহেতু পাবলিক ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাস এবং এগুলোর ডিগ্রি আর এগুলোর ডিগ্রি যেহেতু সেম এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে যেহেতু অফার করতেছে এবং এইখান থেকে পড়ে মানুষজন যা যা করতে পারে, এখান থেকেও পড়ে যেহেতু তুমি সিমিলার জিনিসপত্র করতে পারো, চাইলে হার্ডওয়ার্ক করে, যেহেতু এখানকার অন্যান্য সিনিয়ররা, অন্যান্য গ্রাজুয়েটরা সিমিলার জিনিস করতে পারছে বা এখনো করতেছে, সো why not তুমি এইগুলাকে একটু কনসিডারেশনে নিবা। আচ্ছা, আমার ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা, পাবলিকে পড়ার ইচ্ছা, তাহলে এগুলোতে ট্রাই করে দেখি, এগুলোতে চান্স পাওয়া ইজি এগুলোর তুলনায়। এবং এগুলার আবেদনের লাস্ট সময় হচ্ছে এই 25 এপ্রিল, খুব বেশি একটা সময় নাই হাতে। সো যদি তোমরা আবেদন করতে চাও, এক্সাম দিতে চাও, সেই ক্ষেত্রে তোমাদের যা যা ডিটেলস জানা দরকার, মানে হচ্ছে আবেদন সম্পর্কিত হাবিজাবি, তারপর হচ্ছে ভর্তি পরীক্ষাটা কেমন হয় এটা সম্পর্কিত হাবিজাবি, দেন তুমি যদি চান্স পাইতে চাও, চান্স পাওয়ার জন্য কোন হাবিজাবি জিনিসগুলো মাথায় রাখা উচিত এইগুলা, এবং সেটার জন্য তুমি কিভাবে প্রিপারেশন নেবা, এগুলো আমরা এই ভিডিওটাতে ধাপে ধাপে খুবই ছোট করে ব্রিফলি দেখে ফেলবো। অত কঠিন কিছু না, এখানে চান্স পাওয়া অনেক ইজি। অ্যান্ড ফাইনালি তোমাদের ফ্রিকোয়েন্টলি আস্কড কিছু কোশ্চেনে অ্যান্সার দিব, যেমন অন্য ইঞ্জিনিয়ারিং ভার্সিটির সাথে এগুলোর পার্থক্য কি, যদি আমি অন্য পাবলিকে পিওর সাবজেক্টে চান্স পাই, এগুলাতে কি ইঞ্জিনিয়ারিং পড়তে আসা উচিত হবে কিনা, তারপর হচ্ছে এখান থেকে পরেও কি অন্যগুলোর মতো ভালো করা যায়, এগুলো সম্পর্কে আমরা জানবো এবং আরো খুঁটিনাটি বিস্তারিত বা তোমার যদি কোনো হেল্প লাগে সেগুলো কোথায় পাবা সেগুলো আমরা জানবো। ওকে, তাহলে আমরা হচ্ছে একদম এক নাম্বার যেই আমাদের পয়েন্টটা এটা দিয়ে শুরু করি। ওকে, আবেদন সম্পর্কিত বিস্তারিত।